আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলছে জিলহজ মাস। এই মাসে অনেক গুরুত্বপূর্ণ আমল রয়েছে এবং তার সাথে সাথে রয়েছে সিয়াম। আসুন হাদীস থেকে জেনে নেই জিলহজ মাসের সিয়াম সম্পর্কে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদীসটি বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম ৯ দিন এবং ওয়ায়ামা আশুরা এবং আশুরার দিন, ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর এবং প্রত্যেক মাসের ৩ দিন রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ 2437 নম্বর হাদীস, নাসাই শরীফ 2417 নম্বর হাদীস।